অনেক কিশোর নজান মাফ তোমাদের মধ্যে আজকে এই হালাত মা বাবার ইজ্জত সম্মান ভালোবাসা মহাবি না বিবাহের আগেও কষ্ট দেয় বিবাহের পরেও কষ্ট বিবাহের আগে মা বাবার কোন কথা শুনে না মোবাইল নারী ছবি নাচ গান অসৎ বন্ধুদের আড্ডা এ তামসা করেও মা বাপকে কষ্ট দেয় আর বিয়ে করে বউ নিয়া আলাদা হইয়াও এই কষ্ট দেয় তুই নাফুর মানত কষ্টই দিয়ে গেল কিন্তু মাকে কষ্টই দিয়ে বাবাকে কষ্টই দিয়ে বিবাহের আগেও যন্ত্রণা দিছো বিবাহের পরেও তো সেই যন্ত্রণাই দেশ বুজুর গানে দিন বলে আমরা কিতাবে পড়ছি মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না কোথাও আল্লাহ নবী সাল্লিহাল্লাম বলছেন তিনটি গুণা সবচেয়ে বড় গুণা এর মধ্যে একটা হলো আলী দেই পিতা মাতার নভদ্যতা মা বাবার নাফরমানি আল্লাহ নবী সালাম সব পাপের শাস্তি আল্লাহ ইচ্ছে করলে হাসরের দিন দিবে সব গুনার শাস্তি আল্লাহ নির্ধারিত দিন হাসরের ময়দান পর্যন্ত অপেক্ষা করে দিবে সেখানে ইল্লা আকুল পিতা মাতার নাফরমানি ভতিত নবীজি মা বাবার নাফরমান সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিবে দিবে না হয় তুমি কষ্ট পাইবা নাহলে তোমার মাইয়া হবে তিন নম্বর পোলা হবে ছয় নম্বর বউ হবে তেরো নম্বর বুঝবা বউ কথা শোনে না ছেলেও আল্লাহ চেনে না মেয়েও নাফরমান তখন না বুঝবা যন্ত্রণা তো শুধু শাস্তি তো শুধু না পারিবারিক আল্লাহ কষ্ট দিবে মা বাবার অবাধ্য সন্তান মারে কষ্ট দিছে বাবারে কষ্ট দিছে তুমি না ফরমান লিখে রাখো প্রয়োজনে সিল দিয়ে রাখো তুমি বেশ জুতি হবাই